দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির বাজারে গ্রামেই মনে হয় যে সবচেয়ে বেশি শান্তি। গ্রামে গিয়ে এবার ঠিক যতদিন থেকেছি ততদিন শুধু এই বাড়ির শাকসবজি, মাছ, মাংস সব কিছুই খেয়েছি। আজকে দেখুন তিনজন মিলে চলে গেলাম কচু শাক কাটতে, আমি, আমার হাজব্যান্ড এবং আমার ননদ। তো শাকগুলো আমাদের পুকুরের পাড়ের জমিতেই আছে, সেখান থেকে কেটে নিয়ে আসলাম। আর আমার হাজব্যান্ড এখন পুকুর থেকে ধুয়ে নিয়ে আসছে। এখন পুকুরের পাড়ে বসে শাকগুলোকে কেটে নিব। আমি কিন্তু কচু শাক কখনোই কাটিনি, আমার শাশুড়ি বরাবর কেটে দিত। শাশুড়ি এবার অসুস্থ থাকায় এই কাজটা আমাকেই করতে হলো, তাই ভয়ে ভয়ে হাতে একটু সরিষার তেল লাগিয়ে নিলাম। দেখলাম ভালোই কাজ করেছে, হাত চুলকায়নি। তো শাকটা কেটে কুটে নিচ্ছি পুকুরের পাড়ে বসে। রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে। এবার বাড়িতে যতদিন থেকেছিলাম ঠিক ততদিনই বাড়ির শাক সবজি, মাছ মাংস খেয়েছি, বাহিরের কিছুই কেনা লাগেনি। জাস্ট এই ইলিশ মাছটাই ছিল বাহিরের কেনা। বরাবরই এই কাজটা আমাদের হয়ে থাকে, বাড়ির সব কিছু আমরা ফ্রেশ টাটকা খেয়ে থাকি। যারা আমার ভিডিও দেখেছেন তারা তো নিশ্চয়ই জানেন আমি বাড়িতে গেলে যে আমাদের বাড়িতে কি কি জিনিসপত্রগুলো আছে সেগুলো শেয়ার করার চেষ্টা করি এবং গ্রামের বাড়িতে কি খেয়ে থাকি, কি রান্না করি এগুলো শেয়ার করার চেষ্টা করি। তো আজকে রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। এই রান্নাটা আমি ফার্স্ট টাইম খেয়েছিলাম রংপুরের এক ভাবির কাছ থেকে। স্কুলের এক ভাবি একদিন আমাকে এই কচু শাকটা দিয়েছিল, বাসায় এনে খাওয়ার পর আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এই রেসিপিটা। তো ভাবির কাছ থেকে শোনার পর আমি আমার টেকনিকে এবং ভাবির করা পদ্ধতিতেই রান্নাটা করেছি, কিন্তু একটু সিস্টেমটা আমি চেঞ্জ করে করেছি। এখানে হচ্ছে গাছ থেকে আমি লেবু নিয়ে নিলাম, কারণ কচুর শাকে কিন্তু আমার প্রচুর পরিমাণে অ্যালার্জি হয়, আমি খেলে আমার গলাতে ধরে, যার কারণে এই সিস্টেমটা যেদিন থেকে আমি শিখে গেছি সেদিন থেকে কিন্তু এইভাবে রান্নাটা করে থাকি। ঠিক এরকম করে লেবুর রস দিয়ে আমি কচুটাকে একটু ছেঁকে নিই, যাতে করে এই কচুর এই বিষাক্ত পানিটা চলে যায়। তারপর কিন্তু খেলে আর গলায় ধরে না। সামান্য একটু লবণ হলুদ দিয়ে আর লেবুর রস দিয়ে সুন্দর করে এটাকে ভাপ দিয়ে নিলাম। এখন এটাকে ছেঁকে নিব। এই ছেঁকে নেওয়ার পরেই কিন্তু খেলে আর কচু শাক কখনোই গলায় চুলকায় না। তো আশা করছি আমার আজকের এই টিপসটা আপনাদেরও অনেক বেশি কাজে লাগবে। যাদের গলা চুলকায় এরকম করে রান্নাটা করে দেখবেন, যে কোনো কচুর রান্না আর গলায় ধরবে না। যাদের অ্যালার্জির প্রবলেম আছে তাদের কিন্তু অনেক সময় দেখা যায় যে গলায় ধরে। এরকম করে রান্না করলে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো কখনোই গলায় ধরবে না। তো দেখুন শাকের পানিটা কিন্তু আমি ফেলে দিলাম, চলে আসলাম মূল রান্নায়। কড়াইয়ে দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি আর রসুন কুচি। শাকটার পরিমাণটা কিন্তু একেবারেই কমে গেছে, তো পেঁয়াজ কুচি আর রসুন কুচি কিন্তু একটু বেশি দিলেই কচু শাকটা খেতে বেশি ভালো লাগে। আর কচুতে রসুনের পরিমাণটা বেশি হলে কিন্তু কচু শাক খেতে আরও বেশি ভালো লাগে, গলায়ও ধরে না, এটা আগের দিনের মুরব্বীদের কথা। তো দিয়ে দিলাম দুটো তেজপাতা আর কিছুটা আদা পেস্ট, আর সেই সঙ্গে আরও কিছুটা রসুন পেস্ট এতে অ্যাড করে দিলাম। কচুতে বেশি পরিমাণে রসুন দিলেই কিন্তু কচু খেতে ভালো লাগে। তো মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর 1 চা চামচ জিরার গুঁড়া। দিয়ে উপর থেকে মাছের মাথাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এখন এই মশলার সাথে মাছের মাথাগুলোকে একটু হালকা ভেজে নিব। আর অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু আগে কচু শাকে লবণ দেওয়া আছে তাই লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিলাম।
এখন মশলার সাথে নেড়েচেড়ে খানিকক্ষণ মাথাটাকে ভেজে নিব। এভাবে রান্না করলে কিন্তু কচু শাকটা খেতে দারুণ হয়। আমার রান্না করা এই শাকটার টেস্ট ছিল অসাধারণ, সবাই খুব মজা করে খেয়েছে, খুবই ভালো লেগেছিল কচু শাকের এই রান্নাটা। তো আপনারাও যদি ঠিক এরকম করে রান্নাটা বাসায় করেন, আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। তো দেখুন, কথা বলতে বলতে মাছের মাথাটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এখন যেই কচু শাকটাকে আমি ছেঁকে রেখেছিলাম, সেই কচু শাকটা উপর থেকে অ্যাড করে দিচ্ছি। গ্রামের বাড়িতে মাটির চুলায় খুব মজা করে কচু শাকটা রান্না করেছি। আপনাদের কাছে কিন্তু ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে আশা করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি আমার পেজটিকে ফলো দিতে ভুলবেন না প্লিজ। আর যারা যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখবেন, সকলের কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন, শাকটা কিন্তু এখন কড়াইয়ে সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আর এখানে অ্যাড করে দিচ্ছি গাছ থেকে নিয়ে আসা কিছু কাঁচামরিচ। বললাম না, বাড়িতে যতদিন থেকেছি ততদিনই শুধু বাড়ির সব কিছু শাক সবজি থেকে শুরু করে সব কিছুই বাড়ির খেয়েছি। দেখুন, কাঁচামরিচটাও কিন্তু আমাদের গাছের। এই মরিচগুলো থাকার কারণে এবার মরিচ কেনা লাগেনি। তো দেখুন, সুন্দর করে নেড়েচেড়ে শাকটাকে ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলেই চুলা থেকে নামিয়ে নিব। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর কে কোথা থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন। আর আমার রান্নাটা কেমন হয়েছে মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।